বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামুয়ালাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব একটা vanilla sponge cake. কেকের A to Z দেখিয়ে দিব বার্থডে কেক কিভাবে তৈরি করতে হয়, আর এই কেকটা চুলায় তৈরি করে দেখিয়ে দিব। কেকের বেস থেকে শুরু করে ডেকোরেশন পর্যন্ত সব পেয়ে যাবেন এক রেসিপিতে। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কেকটা তৈরি করতে কী কী লাগছে। আমি একটা মিক্সিং বলে 1/3 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 চিমটি লবণ দিয়ে খুব ভালো করে একটা চালনির সাহায্যে এটাকে চেলে নিতে হবে। চালা হয়ে গেলে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। এখন ডিমের ম্যারাংটা তৈরি করব। এই জন্য মিক্সিং বলে নর্মাল তাপমাত্রার দুটা ডিম ভেঙে নিচ্ছি। এরপরে ডিমের কুসুমগুলোকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি, এগুলো আমাদের পরে কাজে লাগবে। তো এরপরে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে 2 মিনিট লো স্পিডে বিট করে নিচ্ছি। 2 মিনিট পর আমি এর মধ্যে পাউডার সুগার দিয়ে দিচ্ছি হাফ কাপ। হাফ কাপ চিনি আপনার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলে কিন্তু পাউডার সুগার তৈরি হয়ে যাবে। এরপরে আমি অল্প অল্প করে চিনি দিব আর বিট করব। একবারে কিন্তু চিনিটা দিতে যাবেন না, তাহলে ডিমের ম্যারাঙে পানি ছেড়ে দিবে, ফোমটা ঠিকমতো রেডি হবে না। তো এরপরে চিনিগুলো দেওয়া হয়ে গেলে আমি আরও 2 মিনিট বিট করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, 3 থেকে 4 ফোঁটা ভ্যানিলা এসেন্স আর ডিমের কুসুম দিয়ে আরও 2 মিনিট আমি এটাকে বিট করে নিয়েছি। ওভারবিট করা যাবে না, তাহলে কিন্তু এটার ভিতরে এয়ার বাবলস তৈরি হবে। বিট করা হয়ে গেলে বিটারটা অফ করে দিয়ে আমি অল্প অল্প করে ময়দার মিশ্রণটাকে দিব আর আলতো হাতে এটাকে মিশিয়ে নিব। একদম আলতো হাতে এটা একটু সময় ধরে করবেন, তাহলে দেখবেন আপনাদের কেকটা সুন্দর হবে। আর যদি এটাকে খুব স্পিডে করতে চান বা করে ফেলেন তাহলে কিন্তু কেকটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাকে খুবই আলতোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। একটা স্প্যাচুলা দিয়ে আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। ঠিক আমি যেরকমটা দেখাচ্ছি ঠিক এরকমটা হইতে হবে। এরপরে একটা 9 ইঞ্চি সসপ্যানে আমি এটাকে তৈরি করে নিব। আমার এখানে একটু ভিডিও কাটা পড়ে গিয়েছে।
এই সসপ্যানটার নিচে আমি একটা পেপার বিছিয়ে উপর থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম আগেই। এরপরে কেকের ব্যাটারটাকে দিয়ে খুব ভালো করে ট্যাপ করে নিয়েছি যাতে এটার ভিতরে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। এরপরে চুলায় একটা হাঁড়িতে আমি স্ট্যান্ড দিয়ে আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিট। কেকের মোলটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 30 থেকে 35 মিনিটের জন্য বেক করে নিব। এখন চলে যাচ্ছি ক্রিমে। আমি একটা মিক্সিং বোলে 1.5 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। হুইপ ক্রিমটাকে লো স্পিডে বিট করে নিয়েছি 2 মিনিট। এরপরে 2 টেবিল চামচ পাউডার সুগার দিয়ে এটাকে আরও 3 থেকে 4 মিনিট বিট করে নিলে কিন্তু আমাদের ক্রিমটা রেডি হয়ে যাবে। আর এই ক্রিম তৈরি করার ক্ষেত্রে কোনো প্রকার বরফ নিচে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই ক্রিমটা এমনিতেই হয়ে যায়। এই ক্রিমের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বিট করতে করতে একটা পর্যায়ে কিন্তু ক্রিমটা ফুলে এরকম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না দিলেও কিন্তু চলবে, এই ক্রিমগুলো এমনিতেই ভ্যানিলা ফ্লেভারে থাকে। একটা স্ট্রং ফ্লেভার পাওয়ার জন্য আমি এখানে এই এসেন্সটা ইউজ করেছি। ক্রিমটা বাটি আমি উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ক্রিম কিন্তু পড়ে যাচ্ছে না, তার মানে ক্রিমটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। 35 মিনিট পর ঢাকনাটা তুলে একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিয়েছি আমার কেকটা একদম তৈরি হয়ে গিয়েছে। টুথপিকের গায়ে কোনো প্রকার ব্যাটার ছিল না, তার মানে বুঝতে হবে কেকটা একদম পারফেক্টভাবে রেডি। এই কেকটাকে আমি ঠান্ডা করে একটা ছুরির সাহায্যে মোল্ডের সাইড থেকে ছাড়িয়ে নিয়ে এটাকে মোল্ড আউট করে নিয়েছি। এখন 3 ভাগে কেকটাকে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে 4 ভাগেও ভাগ করতে পারেন। আর কেকটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জি। এখন এই কেকটাকে সরিয়ে নিয়ে একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি টার্ন টেবিলের উপরে। সামান্য কিছু পরিমাণ ক্রিম দিয়ে আমি কেকের একটা লেয়ার বসিয়ে এর উপরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমাদের হুইপড ক্রিম। খুব ভালো করে দিয়ে দিতে হবে যাতে চারপাশ সমানভাবে ক্রিমটা বসে, এরকমভাবে দিতে হবে। আপনারা চাইলে পাইপিং ব্যাগের ভিতরেও কিন্তু ক্রিম ভরে সমানভাবে কেকের উপরে ছড়িয়ে দিতে পারেন। আমি এমনিতেই দিলাম। তো একটা লেয়ার ক্রিম দেওয়া হয়ে গেলে এখন কেকের যে শেষের লেয়ারটা আছে সেই কেকটা বসিয়ে এরপরে উপর থেকে সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দেওয়া হয়ে গেলে এর উপরে কেকের যে শেষের লেয়ারটা আছে সেটা বসিয়ে দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি।
এখন যেটা করছি এটা হচ্ছে ক্রাম কোটিং, একদম পাতলা একটা কোটিং করে নিব। আমি খুব বেশি একটা ক্রিম দিয়ে এটাকে কভার করব না। ক্রাম কোটিং হচ্ছে আপনার অল্প কিছু পরিমাণ ক্রিম দিয়ে কোটিং করে এটাকে রেখে দিতে হবে ফ্রিজে আধা ঘন্টার জন্য। তাহলে কি হবে, আপনার অনেক সময় দেখা যায় ডেকোরেশনের সময় কেকের যে গুঁড়াগুলো আছে সেগুলা ক্রিমের উপরে উঠে আসে, আর এই কাজটা করলে কিন্তু কেকের গুঁড়া এই ক্রিমের উপরে উঠে আসবে না। তো আমি এটাকে আধা ঘন্টা পরে বের করে নিয়েছি আর ক্রিমের সাথে সামান্য পরিমাণ ব্লু কালার মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই লাইট একটা নীল রং এসেছে। এখন এই ক্রিমটাকে দিয়ে কেকটাকে খুব ভালো করে কভার করে নিতে হবে যতটা পারা যায়, একদম স্মুথ একটা ফিনিশ আনতে হবে। যদিও আমি খুব বেশি একটা ভালো পারি না, আমি আশা করি আমার থেকে ভালো আপনারা করবেন। আমি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি, একদিন ইনশাল্লাহ খুব ভালো করে ফিনিশিং করতে পারবো ইনশাল্লাহ। এই ক্রিমটা দিয়ে উপরে নিচে খুব ভালো করে ক্রিম দিয়ে ফিনিশিং তৈরি করে কেক বোর্ডটাকে পরিষ্কার করে নিতে হবে। এরপরে সাদা ক্রিম দিয়ে আমি কিছুটা ফুলের মতো করে দিয়ে দিচ্ছি। এরপরে যে আমাদের নীল রঙের ক্রিমটা ছিল সেটার ভিতরে আরেকটু নীল রং দিয়ে আমি এটাকে আরেকটু ডার্ক কালার করে নিচ্ছি। এখন এটা দিয়েও কিছুটা পাপড়ি তৈরি করে নিচ্ছি, ছোট ছোট পাপড়ি। একটা ফুল একেবারেই সাদা আর কিছু ফুল শেড দিয়ে দিচ্ছি সাদা আর নীল। এই কেকটা দেখতে খুবই সুন্দর হয়েছিল। কেকটা ছিল অর্ডারই একটা কেক, রিহা মামনির বার্থডের কেক। ও পছন্দ করে এই ডিজাইনটা আমাকে দিয়েছিল এরকমটা করে দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি ওর পছন্দ অনুযায়ী করে দিতে। তো উপরে নিচে সব জায়গায় ফুল তৈরি হয়ে গিয়েছে। ফুলের পাপড়ি কিছুটা আমি নিচেও তৈরি করে দিয়েছি। এখন আমি এই ফুলের মাঝে দিয়ে দিচ্ছি গোল্ডেন লিফ। এটা কিন্তু খাওয়া যায়। গোল্ডেন লিফ দিলে কেকের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়, দেখতে ভালো লাগে। তো আমি কেক বোর্ডের উপরে হ্যাপি বার্থডে লিখে দিচ্ছি আর কেকের উপরে রিয়া মামনির নামটা লিখে দিচ্ছি। এরপরে কিছুটা সুগার বল দিয়ে এটাকে সাজিয়ে নিব। আর এই ফুলগুলোর মাঝে আমি কিছুটা চকলেট দিয়ে সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে নিব। খুবই সিম্পল একটা ডিজাইন, দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে কেকের ওজনটা দেখিয়ে দিচ্ছি। কেকটা কতটুকু ওজন হয়েছে। কেকের ওজনটা হয়েছে 643 গ্রাম। কেক বোর্ডের ওজনটা আমি আগে থেকেই মাইনাস করে নিয়েছিলাম। তো এই তো আমার বার্থডে কেক রেডি। দেখতেই পেলেন কত সহজেই ঘরেই বার্থডে কেক তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রিহা মামুনের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। তা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।